আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী সকল, ওনারা বেকুল ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলা কুল্লি হাল, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো ওনারা জানুন, আই আরা এলাকাবাসী সকল ব্যাকুণে ভন্ডের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করছে, এক প্রকার যুদ্ধ বলা চলে। কারণ এই যে এত কিছুর পরেও তারা চাইলে মানে এই যে বিশেষ করে প্রথম শুরুতে যে আই প্রতিবাদ করি, প্রথমত তারা আরে চাঁদাবাজ, তারপর অনর শীর্ষ সন্ত্রাস এভাবে হয়ে ব্যানার দিয়ে কিছু বিরিয়ানি খাবারের মানুষ এবং টিয়া বসি দিয়ে কিছু মানুষরে তারা তিয়া ঘরে দিয়ে, হ্যাঁ তারা তিয়া ঘরে দিয়ে ব্যানার দিয়ে শিশু সন্ত্রাস, আকবর, চাঁদাবাজ এভাবে দিয়ে আসলে তারা সফল হইতে পারে। আল্লাহ তাআলা হয়তো হকের প্রথম যে তোমার এক পা দিও দশ পা এগাই দিও দায়িত্ব দেওয়া। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই যে আই এক পা দিয়ে দিই দশ পা এগাই দিই আল্লাহ তাআলা আই একজন তোমার বললে সাইয়ারি তারা আজিয়ে দেখা দে আই একজন তোমার বললে সাইয়ারা আজ অলরেডি একশো জন দিয়ে গিয়ে হজরত তোমার এখন তুমি তো হজরত তোমার তারিবে তো চাঁদাবাজ হয়ে শীর্ষ সন্ত্রাস হয়ে হজরত তোমার তারিবে। এই যে সব ওনারা হট্টা মানুষ অলরেডি ভন্ডের বিপক্ষে, ওনারা সব ব্যাগ করে এলাকার মানুষ, তিন নম্বর ওয়ার্ডের মানুষ,
পুড়িয়ে দাও। না মানব না। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার
সব হট্টা মানুষ, ভন্ডের দালালেরা।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। চলবে না, চলবে না।
জাকিরাবাদ গুচ্ছগ্রাম এক হয়েছে
জাকিরাবাদ উচ্চগ্রাম ভন্ডের ভন্ডামি।
আর আর মূল উদ্দেশ্য দি ইমান শক্তি লয় আর লাইমি দি বন্ডর বন্ডামি বন্ধ কর।
ইনশাআল্লাহ। ওনারা ফুল ভিডিও চাইবে এই তিন নম্বর ওয়ার্ডের মানুষ কতটুকু বর্তমান সোচ্চার, প্রতিবাদী, ইয়াং জেনারেশন, শিক্ষিত সমাজ।
আর আর আল্লাহ আল্লাহ সীমাটা লাগি আর আল্লাহ মূল সমস্যা তখন ইসলামের নাম দি ব্যবসা করে, ব্যবসা, হ্যাঁ ব্যবসা করে, এই ব্যবসা বন্ধ করি ফেললাই। আর ইমানি শক্তি লাইমি ইসলামের নাম বিক্রি করে। এই ব্যাগুনো জানো আজাতে যে একজন মহিলার সাথে ইসলামের ও উত্তর দিন না পারে, কোরআনের সুর হদ্দু এবং শেষ সুর হন্য ই হন্ডলে হলি।
তো দিন না পারে ওর বাড়ির পাশের মানুষ
এখন নিবে ওই নাম পাল্টাই হয় আর উরুনি নগরীর গরিব হন্নান ওই
কুসুর শরীফ ফাতিয়া।
বোতল পাল্টাই দেয়, তার মানে চেহারা ঠিকই আছে।
তার মানে মততর্ক বোতল পাল্টাই দে।
ওনারা ইনুন্দি বোতল ফাল্টাই দে, ওই মতো দে আছে মানে ব্যবসা ঘুরে গেলে অবস্থা কথা ওই নাম্বারটা দিয়ে দে।
হুম একটা মানুষ তিন নম্বর ওয়ার্ড
আমি ওনারা হাসে অনুরোধ করছি, এই ওনারা ব্যাগুন প্রতিবাদ করুন।
ঠিক আছে, তো তিন হাজার জন দরকার নাই, তিনশো তেরো জন যথেষ্ট বদর সাহেবের মতো।
বদর ইসলাম তিন হাজার দরকার নাই, ঠিক মুনাফেকের মতন কাফেরের মতন তিন হাজার মানুষের দরকার নাই।
গুড,
ইমানের ব্যবসা আখেরাত, ইমানের ব্যবসা আখেরাত, আখের জগৎ জোগাড় করো, আখের জোগাড় দুনিয়া ন। আজি আসি খালি না আজি কথা হইলে দি হয়তো রোড এই দুই হাই দিন দিয়ে কোনো বিশ্বাস নাই, দুই হাই দিন দিয়ে কোনো বিশ্বাস নাই।
বিশ্বাস আল্লাহু আকবার,
বাজি ইন বন্ডর বন্ড আমি বন্ধ করি ফেলাই। অনারা হাসে অনুরোধ করছো আর ভাই হল তারা নবুঝি রে নবুঝি রে দূরে দূরে রই তারা যেন আল্লাহ সহযোগিতা করে মানি যেন আখেরাত পাই বানি
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। লইরে যেন আরো তারি বানি কথা কি হব বুঝুন না, আর লখনি কেন
অনেক শত্রু পাবেন একমাত্র শুধু বন্ডর বন্ডামি বন্ধ করিবার লাই একটু আজ একতাবদ্ধ।
বন্ডর বন্ড বন্ধ হইব আর যার জায়গায় থাকতে যাই।
জাহাঙ্গীর
আকবর আর চোখ খুলি দি প্রথমে প্রতিবাদ করছি আকবরে, আকবরের একটা দিনের কারণে বেগুন যায় আকবরে প্রতিবাদ করছি, এ কারণে যায় আর বেগুন জমাই, কিন্তু আরো প্রথম কিন্তু প্রতিবাদ ন করি ইয়ে না আর ভুল, ইয়ে না আর ভুল স্বীকার করি, কিন্তু আকবর আর চোখ খুলি দি।
আরমান ভাই, হুম, আর থরার ভাই সমস্যা নাই আর দিন।
প্রথমত আকবর ভাই আরো চোখ খুলে দি ওনারা আরো বিয়াগুন এভাবে
কি বললি ইমাম জাকিরাবাদ ওর বাড়ির পাশে সম্ভবত ওর আত্মীয় হইতে পারে, খুব খাসর মানুষ তারা আবার
প্রথমত আরা এভাবে ওনার তো যদি হন ধরনের ভুল বিধি তাই হয় তুই আর বুঝে কিনা দূর আর হনে কেত ন দূরে জাস্ট আরা বিয়াগুন জামাইতে ভাবে এতালে এসি যে আরা গোড়া জাকির বাসি আকবর ভাই আছি।
তারা পর্যন্ত আজ প্রতিবাদ করে
এক আর দুই নম্বর হইলো এটা আরা আদত আদত বাদ আর হইলো বন্ড
বন্ড আজ তো বলে কথা ন বন্ড। তিন নম্বর ওয়ার্ডের মধ্যে যত বন্ড আছে ব্যাখ্য প্রতিরোধ করিবার দায়িত্ব হইলে আর তিন নম্বর ওয়ার্ডের ইয়াং জেনারেশন ওই বৈধ স্যার
অনেক কিছু হইতো আরা বন্ডামের বিরুদ্ধে, আরা আদতের বিরুদ্ধে নয়, তোর ফ্যামিলির বিরুদ্ধে ন, আর হইলে বন্ডামের বিরুদ্ধে। বন্ডামি যে করক ইবাদুল ফুল করক ইবা উচ্চাকার নতুন দিয়া করক আর আইসুম আর আর সামইলো বন্ডের বিরুদ্ধে।
বন্ডের বিরুদ্ধে
আর আরেকটা তো ফের আদাত ফের হলো অলিনো আছিল আর যদি বিয়া করতে চাইতি আনার ফো আর ফো জায়গা খালি গরু চল দিব, যে পরিমাণ গুণ হইব এই গুণ আর আর খবর থাকু
সিজদা দিব। আর আর মূল উদ্দেশ্য যদি যে শিরিকুত্ব বাঁচন,
যাইবা
খবর থাকু এই আর আর খবর শান্তি লইলো এই বন্ডার আর দূর গরম করিব। এরা আমার ব্যক্তির বিরুদ্ধে।
তার মনে হচ্ছে যে হুমকি দিলি বর্তমান যুব সমাজের জমি রাখতে পারিব না, এই হলো বল। আজকে এই যে হট্টা যুব সমাজের মানুষ আর এখন যুব শিক্ষিত মানুষ, একটা ব্যক্ত শিক্ষিত মানুষ, এটা অশিক্ষিত হয়ে গেলে
ওই যে প্রথম যে কইলাম এই তারা হুমকি দামকি দিয়ে নিউজ পতিত ফেসবুক নিউজ আনিয়ে যে আর আর দাবা রাখি তার মনে হয়েছে আসলে এই ভুল, সে ভুল প্রমাণিত হইল।
একমাত্র আর আর ভবিষ্যৎ প্রজন্মের পথভ্রষ্ট বাঁচাই পারলাই। আই একমাত্র হতা হয়েছে কিনলে আই একজন মুসলমান, আই মুসলমান হয়ে আর একজন মুসলমানের সিরিকত বাঁচাই পারলাই। আর যাতে মারা যায় তারা আর নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসে কি মুখলে দিয়ে আমরা তার সামনে কি হন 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 ভাষা কথা হইম আর কি জবাব দিয়ে আর মূল উদ্দেশ্য আর ভবিষ্যৎ প্রজন্ম বাঁচাই পারলাই।
আল্লাহ ভাষা হই মারা আখিরাতের মধ্যে
এটা হাম মারা যাইব, এটা মারা যাওয়ার পরে ইতার খবর দিব ইতার গরম মাইছি। আর একশো বছর শিওর, আর একশো বছর শিওর ইতার খবর দিব ইতার রাস্তার মাইছি, ইতার রাস্তার মাই খবর দেওয়া মানে ইতার মাজার গরম মাজার করার পরে ইতার তাই আছে তাই আল্লাহ অলি ফুয়াই আল্লাহ অলি তারা যে তার ফলে হইম যে ইতার নয় তো বন্ধ আর ফলে আর বাপ ওয়াবে কি আল্লাহ অলি বিরুদ্ধে হতে হবে তোর জন্য যদি বন্ধ হইতো তোরা আগে না হস আগে কে বলতে নগর এখন কি যদি মাজার পরে উরুস ঘরের এখন কি তোরা ইতার বন্ধ হতে নয় করতে বের কর করতে বের কর আর আর যারা সুন্নি সেম সুন্নি আর ফয় বুতে অলি প্রেম বুতে নবী প্রেম বুতে।
আর ডর পেড়ে আর কমি ট্যাগ লাগাইব আর ফল যদি তারা নিষেধ করি পরবর্তী প্রজন্মরে তারা বের করে দিব, আসলে বের করে দিবে। তবে তারা তারা শূন্য লাগে তোর হারিয়ে গিয়ে তারা বের করে দিব
আর একমাত্র আর উদ্দেশ্য হল কি এটা হন আর ঝগড়া নাই, ব্যক্তিগত হন ঝগড়া নাই, এটা হন মূল উদ্দেশ্য হল এটা এটা কিন্তু সুন্নি ন, সুন্নি লেবাস লেবাস এটা কিন্তু সুন্নি ন, এইটা হল বন্ড।
না, এটা শূন্য না হয়। আর শূন্য হয় কিন্তু ভণ্ড নয়।
আর সুন্নি আর কিন্তু বন্ড ন, আর বন্ড ন, আর সুন্নি। এইটা বন্ড হারনা আছে আর সুন্নি আর আছে প্রশ্নবিদ্ধ আর লাঞ্ছিত লজ্জিত আছে। আর আর বিভিন্ন রকমের যারা সংগঠন আছে, আর ইসলামের বিভিন্ন সংগঠন আছে, মত পার্থক্য থাকিতে পারে। আজ ইতারা কারণে অলিয়ার কারণে আজ অসম্মানী করে বিভিন্ন রকম মাঝের ভাঙের কিলে ভাঙের দেয় বন্ড কারণে ব্যাকরে বন্ড মনে করতে, কিন্তু আল্লাহ যারা ইতারা বন্ড ন শিক্ষিত সমাজের জবান না পারিব। আর যত আমার চেষ্টা করিব এত আর আগুন হইতে বন্ড আমার ডর লাগাই না না ভাই একমাত্র আল্লাহ আল্লাহ হাত করিব।
ইনশাআল্লাহ করিও যাই ভবিষ্যতে এরকম করিও যাই।
এখন তাই আল্লাহ আল্লাহ সন্তুষ্ট হাত করিতে।
রানা জানে আলম রানা আরো সমাজের বর্তমান টিচার,
বিষয় সরকার পরবর্তী এই ভণ্ড আবার তার ভণ্ডামি
ও সম্ভবত পাবলিক স্কুল টিচার।
তার মানে কি ইয়ান যদি আবার গত বিগত সময় সময়ের মতো যদি তৈরি রাখে তাহলে আর আর ভবিষ্যৎ প্রজন্ম আর আর কুয়াশা আর আর নাতিপতি তার মাজার পাইব।
মাদার পাই
এই মাজারের ফলে আর নিজেরাই গুণাগার হইম।
ঠিক
কিলে গুণাগার হইম? আর অন্যায় অন্যায় কেন হই? আর কিলে তার সমর্থন করছি, তার অন্যায়ের বিরোধিতা ন করি, তার এই অন্যায়ের বিরোধিতা করি বেলায় আর সেই সমাজ ঐক্যবদ্ধ।
ঐক্যবদ্ধ আছে
আর আর যারা দালালি করিব তারা আর শক্ত হাতে দমন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হুঁশিয়ার সাবধান।
ইনশাআল্লাহ। ভন্ডের দালালেরা হুঁশিয়ার সাবধান।
যারা বিরিয়ানি খাই আর তারা বিপক্ষে নয়, যারা বিরিয়ানি খাই এরা বন্ডের পক্ষে লয় আর তারা বিপক্ষে। ওনারা এভাবে প্রত্যেকটা এলাকা পুরো বাংলাদেশ, এভাবে প্রত্যেকটা এলাকা পুরো বাংলাদেশ ওনারা প্রতিরোধ করে তুলো। যারা অলিয়ার নাম দিয়ে ভণ্ডামি করে, আসলে কিন্তু তারা ভণ্ড আউলিয়া ন।
আজ আর আর আউলিয়া গণকল সম্মানিত মানুষ, তারা আজিয়ে ইতার কারণে ভন্ডর কারণে আজি অপমানিত। আর আর সুন্নি হলর দায়িত্ব, আর সুন্নি হলর দায়িত্ব হইল এই যে ভন্ড হলরে প্রতিহত করন, উচ্ছেদ করে দন। বর্তমান যুগের মধ্যে আল্লাহ তালা অলি ফাটাই কিনা সন্দেহ আছে। যেমন দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নত, আমির আহলে সুন্নতে আজকে দুশোরও অধিক দেশের মধ্যে ইসলাম প্রচার কাজ করে। ও কোনোদিন নহয় দায় আল্লাহর অলি, কোনোদিন ন হয়। ইতারা যদি আল্লাহর অলি দাবি করে থাকে তাহলে মানুষ হুমড়ি হাই ঘুরিব, আল্লাহর অলি জিন্দা অলি হিসাবে হুমড়ি হুমড়ি হাই ঘুরিব। আসলে না, তারা আল্লাহর অলি দাবি ন করে, গইতো। আর এই বন্ধ করলে হন নামাজ নাই, কালাম নাই, কোরআন নাই, ঈদুর নামাজ নাই, জুমার নামাজ নাই। হ্যাঁ আল্লাহ, ইতার ফ্যামিলির মাঝি ফার্স্ট নামাজ সালাম ফরদ এরকম কোনো কি আজকে সন্দেহ আছে। চিন্তা করেছেন ইতারা আল্লাহ দাবি করে, ওনার প্রতিরোধ করো, প্রতিরোধ করো, নইলে আরো ভবিষ্যৎ ফসল ধ্বংস হয়ে যাবে। এখন ভালো থাকবেন, সালাম আলাইকুম।